ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্গত বাংলা বিষয়ের বাঙালির চলচ্চিত্র ইতিহাসের কথা নিয়ে যে অধ্যায়টি আছে সেখান থেকে। তো প্রথমেই বলি, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে এখান থেকে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে 2 মার্কস এবং 3 মার্কসের। ফলে আমরা সহজে অনুমান করে নিতে পারছি যে বড় প্রশ্ন এখান থেকে থাকছে না, অর্থাৎ 5 নম্বরের কোনো বড় প্রশ্ন এখান থেকে থাকছে না। 2 নম্বরের একটা প্রশ্ন থাকলে দুটো কোশ্চেন থাকবে, 3 নম্বরের একটা কোশ্চেন থাকলে সেখানেও দুটো কোশ্চেন থাকবে। ফলে আমাদের 3 এবং 2 এর জন্য প্রস্তুতি নিতে হবে। আমি এই ভিডিওর মধ্য দিয়ে 2 নম্বরের কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই তোমরা পেয়ে গেছো প্রার্থনা কবিতার 15টি প্রশ্ন। আজকে এখানে আমরা একই রকমভাবে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন 2 নম্বরের 15টি কোশ্চেন দিচ্ছি। তোমরা আশা করছি এই 15টি কোশ্চেনের মধ্যে থেকেই পেয়ে যাবে। তো প্রস্তুতি নিতে শুরু করো ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে। প্রথম প্রশ্ন, পৃথিবীতে প্রথম কে বা কারা চলচ্চিত্র নির্মাণ করেন এবং তা কোথায় প্রথম প্রদর্শিত হয়? উত্তর, পাশ্চাত্য দেশে অগাস্ট লুমিয়ের ও লুই লুমিয়ের ভ্রাতৃদ্বয় নামে যারা পরিচিত, তাদের হাত ধরে প্রথম স্বল্প দৈর্ঘ্যের ছবি প্রদর্শনের মাধ্যমে সিনেমার পথ চলা শুরু। 1895 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর প্যারিসের গ্র্যান্ড কাফেতে লিভিং the factory এবং the arrival of the train at La Ciotat station এর মতো 20টি স্বল্প দৈর্ঘ্যের ছবি প্রদর্শন করেন। কোশ্চেন নাম্বার 2, ভারতীয় চলচ্চিত্রের ধারায় নির্বাক যুগের চলচ্চিত্রের সূচনা কবে ঘটে? উত্তর, ফ্রান্সের প্যারিসে প্রথম সিনেমা প্রদর্শন 1895 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর। আর তার ঠিক 6 মাস পরে 1896 খ্রিস্টাব্দের 7ই জুলাই লুমিয়েরদের প্রতিনিধি স্বরূপ মরিস সেস্টিয়ার বোম্বাইয়ের ওয়াটসন হোটেলে বায়োস্কোপের প্রথম প্রদর্শনটি দেখিয়েছিলেন। সেই সময় থেকেই নির্বাক চলচ্চিত্রের সূচনা হিসাবে ধরা হয়। কোশ্চেন নাম্বার 3, বাংলা চলচ্চিত্রের ধারায় কবে থেকে সিনেমার সূত্রপাত ধরা হয়? উত্তর, 1898 খ্রিস্টাব্দের হীরালাল সেন ও তার ভাই মতিলাল সেন রয়্যাল বায়োস্কোপ কোম্পানি তৈরি করেন। সেই সময়ের কয়েকটি উল্লেখযোগ্য মঞ্চ সফল নাটক হল আলিবাবা, সরলা, সীতারাম, ভ্রমর, যার বিভিন্ন টুকরো টুকরো দৃশ্য নিয়ে হীরালাল সেন দুটি তথ্যচিত্র তৈরি করেছিলেন, যার একটি দিল্লি দরবার ও অপরটি বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন নামে চিহ্নিত। এই সিনেমা প্রদর্শনের মধ্য দিয়েই বাংলা তথা ভারতের চলচ্চিত্রের যাত্রা শুরু।
Question number 4, Madan theatre কে কবে প্রতিষ্ঠা করেন এবং ম্যাডানের প্রথম প্রাতিষ্ঠানিক পথ চলা কিভাবে শুরু হয়েছিল? উত্তর, সংস্কৃতিমনস্ক বাঙালি জাতির যাত্রা ও নাটকের প্রতি ভালোবাসা দেখে প্রখ্যাত পার্শ্বিক ব্যবসায়ী জামশেদজি ফ্রেমজি ম্যাডান বা জে.এফ ম্যাডান প্রতিষ্ঠা করেন ম্যাডান থিয়েটার লিমিটেড বা ম্যাডান থিয়েটার। 1902 খ্রিস্টাব্দে ছবি দেখানোর জন্য প্রথমে কলকাতার ময়দানে তাঁবু খাটালেও পরে এলফিনস্টোন পিকচার প্যালেস নামে প্রেক্ষাগৃহে ছবি প্রদর্শন শুরু করেন। এর অব্যবহিত পরেই তৈরি হয় Madan theatre limited. Question number 5, ম্যাডানের প্রযোজনায় প্রথম নির্বাক বাংলা চলচ্চিত্র ও কাহিনীচিত্রের নাম উল্লেখ করো। উত্তর, 1917 খ্রিস্টাব্দে ম্যাডানের প্রযোজনায় ভারতীয় সিনেমার পথিকৃৎ রূপে চিহ্নিত দাদা সাহেব ফালকের সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র নামক প্রথম নির্বাক বাংলা ছায়াছবি এবং বছর দুই বাদে 1919 খ্রিস্টাব্দে ম্যাডান কোম্পানির প্রযোজনায় প্রথম বাংলা কাহিনীচিত্র বিল্বমঙ্গল নির্মিত হয়। Question number 6, Madan company প্রযোজিত মোট ছায়াছবির সংখ্যা কত এবং ম্যাডান প্রযোজিত কয়েকটি ছায়াছবির নাম উল্লেখ করো। উত্তর, ম্যাডান কোম্পানির প্রযোজনায় মোট নির্মিত ছায়াছবির সংখ্যা 62টি। এই কোম্পানির প্রথম বাংলা কাহিনীচিত্র বিল্বমঙ্গল 1919 ছাড়াও নির্মিত হয় নল দময়ন্তী 1921, বিষবৃক্ষ 1922, প্রফুল্ল শিবরাত্রি 1926, জনা কপালকুণ্ডলা 1929 প্রভৃতি। এমনকি ভারতে প্রথম নির্মিত সবাক ছবি মেলোডি অফ লাভ সেটিও ম্যাডানের উদ্দেশ্যেই প্রদর্শিত হয় এবং 1931 সালের 11ই এপ্রিল ম্যাডানের প্রযোজনায় অমর চৌধুরী পরিচালিত প্রথম বাংলা টকি বা সবাক সিনেমা জামাই ষষ্ঠী মুক্তি পায়। প্রসঙ্গত উল্লেখ্য, ম্যাডানের প্রযোজনায় প্রথম ভারতীয় টকি হিন্দি, যার নাম আলোমারা, ছবিটি 1931 খ্রিস্টাব্দে বোম্বেতে প্রদর্শিত হয়। কোশ্চেন নাম্বার 7, ম্যাডান কোম্পানির অন্যতম দুজন স্থপতির নাম উল্লেখ করো এবং ম্যাডানের সাফল্যে পরবর্তীকালে কোন কোন কোম্পানি পরিবেশনা ও প্রযোজনার কাজে নামেন? উত্তর, ম্যাডান কোম্পানির নির্মাণ থেকে শুরু করে অভিনয় ও পরিকল্পনার প্রধান দুজন স্থপতি বা কারিগর ছিলেন প্রিয়নাথ গাঙ্গুলি এবং জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তারা দুজন মূল ভিত্তি গড়ে তোলেন এই ম্যাডানকে প্রতিষ্ঠার পিছনে। ম্যাডানের সাফল্য দেখে পরবর্তীকালে যে সমস্ত কোম্পানি পরিবেশনা ও প্রযোজনার কাজে নামেন তারা হলো Indo British film company, Aurora film company, India cinema arts, Taj Mahal films, Arya films, graphic arts, Barua film institute, international film craft ইত্যাদি। কোশ্চেন নাম্বার 8, সাহিত্যের গল্প বা উপন্যাসকে কেন্দ্র করে গড়ে ওঠা কয়েকটি জনপ্রিয় চলচ্চিত্রের নাম লেখো। উত্তর, সবাক সিনেমার প্রথমার্ধে সাহিত্যের গল্প উপন্যাসকে কেন্দ্র করে গড়ে ওঠা বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্র হল প্রেমাঙ্কুর আতর্থীর পরিচালনায় দেনা পাওনা, কপালকুণ্ডলা, নরেশচন্দ্র মিত্রের পরিচালনায় নৌকাডুবি, প্রমথেশ বড়ুয়ার পরিচালনায় দেবদাস, নরেশ মিত্রের পরিচালনায় গোরা, সতু সেনের পরিচালনায় চোখের বালি প্রভৃতি। কোশ্চেন নাম্বার 9, বাংলা সিনেমার প্লট কিভাবে কখন বদলে গিয়েছিল? উত্তর, সাধারণত চারের দশকের আগে পর্যন্ত যে ধারার বাংলা চলচ্চিত্র লক্ষ্য করা যেত তা হঠাৎই পালাবদল করে পরিবর্তন আসতে থাকে। এই সময় বাংলা ও বাঙালির দুর্দিনের সাথে বিশ্বযুদ্ধ, মন্বন্তর, স্বাধীনতা ও দেশভাগ সিনেমায় প্রতিভাসিত হতে শুরু করে। এ সমস্ত ক্ষেত্রে বাস্তবধর্মী ভাবধারায় প্রাধান্য দিয়ে বিমল রায়, নিমাই ঘোষ, ঋত্বিক ঘটক, শম্ভু মিত্রের মতো পরিচালকরা পৌরাণিক, ভক্তিমূলক কিংবা সাংকেতিক, মেলোড্রামাটিক এবং সামাজিক সেন্টিমেন্টাল প্লটের বদলে বাস্তবধর্মিতা চলচ্চিত্রে ফুটিয়ে তোলেন। কোশ্চেন নাম্বার 10, পাঁচের দশকের কয়েকজন চলচ্চিত্র অভিনেতা ও চলচ্চিত্র সঙ্গীত শিল্পীর নাম করো। উত্তর, চলচ্চিত্র অভিনেতা কানন দেবী, প্রভা দেবী, ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, উত্তম কুমার, সুচিত্রা সেন প্রমুখ। চলচ্চিত্র সঙ্গীতশিল্পী হিসাবে সেই সময়ে যথেষ্ট সুনামের সঙ্গে কাজ করেন ধনঞ্জয় ভট্টাচার্য, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মান্না দে, গীতা দত্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায় প্রমুখ। কোশ্চেন নাম্বার 11, অভিনেতা হারাধন ব্যানার্জি কোন বাংলা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার পান? উত্তর, অভিনেতা হারাধন ব্যানার্জি ক্রান্তিকাল নামক বাংলা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার পান। কোশ্চেন নাম্বার 12, ক্ল্যাপার বোর্ড কি? ক্ল্যাপার বোর্ড। উত্তর, একটি শট নেওয়ার আগে যে বোর্ডটি ক্যামেরার সামনে ধরা হয় এবং যাতে কোন দৃশ্যের কোন অংশের চলা কাজটা লেখা থাকে তাকেই ক্ল্যাপার বোর্ড বলে। কোশ্চেন নাম্বার 13, অপু ট্রিলজি কি? উত্তর, সত্যজিৎ রায়ের পরিচালিত এবং নির্মিত পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার এই তিনটি চলচ্চিত্রকে একসঙ্গে বলে অপু ট্রিলজি।
কোশ্চেন নাম্বার 14, অস্কার বিজয়ী চিত্র পরিচালক সত্যজিৎ রায় শিশু কিশোর মনের উপযোগী যে সমস্ত চলচ্চিত্র নির্মাণ করেছিলেন তাদের নাম উল্লেখ করো। উত্তর, অস্কারজয়ী বিখ্যাত চিত্র পরিচালক সত্যজিৎ রায় যে সমস্ত উল্লেখযোগ্য চলচ্চিত্র নির্মাণ করেন সেগুলির মধ্যে অন্যতম হল গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, সোনার কেল্লা প্রভৃতি। এই প্রসঙ্গে উল্লেখ করতে হয়, চিত্র ও তথ্যচিত্র নির্মাণ করেছেন যার মধ্যে উল্লেখযোগ্য 36টি চলচ্চিত্র রয়েছে। এমন কয়েকটি চলচ্চিত্র হল অরণ্যের দিবারাত্রি, অশনি সংকেত, তিন কন্যা, ঘরে বাইরে, শতরঞ্জকে খিলাড়ি প্রভৃতি। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন 15 নম্বর, বাংলার কোন চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে the best human document, মানবতার শ্রেষ্ঠ দলিল, অর্থাৎ the best human document বা মানবতার শ্রেষ্ঠ দলিল হিসাবে পুরস্কৃত হয়েছিল? উত্তর, বাংলার পথের পাঁচালী চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে the best human document বা মানবতার শ্রেষ্ঠ দলিল হিসাবে পুরস্কৃত হয়েছিল। যে প্রশ্নগুলো আলোচনা করলাম আশা করছি এর মধ্যেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। পরিবর্তিত প্রশ্ন কাঠামো অনুসরণ করে এগুলো লিখেছি, আর যেগুলো বাকি আছে সেগুলো লেখার পথে আছি। তোমরা ভিডিওটি কেমন লাগছে না লাগছে জানিয়ে অবশ্যই করে মন্তব্য করো, সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন চ্যানেল UTTAM KATHA তোমাদের সঙ্গে আছে, তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমি অনুপ্রাণিত হব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও আরও পাওয়ার জন্যে। ধন্যবাদ।